মনে হয় সেটা ঈশ্বরের আশীর্বাদ না থাকলে সম্ভব ছিল না এবং সারা জীবন।
তো ফাইনালি নিলাম অনেকক্ষণ গান শোনার পর, এই যে শোনাই, ফাইনালি গান শোনার পর এখন আমরা নিলাম, এবার বাকিটা দেখাচ্ছি। গুড ইভিনিং গাইস, তো ফাইনালি আমরা চলে এসেছি আবিরের রিসেপশনে। এই যে সোনাই, এই যে জিনি, তো দেখো কেমন লাগছে, ভিতরে যাই পুরোটা দেখাচ্ছি সাথে সাথে। এই যে চলো চলো আয় মা, এই যে গেটটা হচ্ছে এখানে, আমরা এখন এন্ট্রি নিচ্ছি গাইস। দেখো একদম একদম দেখো, চলো সুন্দর এটা ডেকোরেশন করছে একদম। আমরা যাচ্ছি আবিরের, হ্যাঁ যাবো, চলো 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 চলো। সো দেখো গাইস, সেই হচ্ছে ব্যাপার, চলো পরে দেখা। ফাইনালি আমরা চলে এসেছি এখন। এই যে হচ্ছে এখানে রয়েছে, ওখানে সব রেডি, সেজে গুজে রয়েছে সবাই, একদম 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 একদম। এই যে সোনাই যিনি রয়েছে, যাই হোক। ওফ কি লাগছে কাকিমা দেখি, ওফ কি লাগছে, একদম ফাটাফাটি। এ মামা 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 মামা, এই যে মামার সাথে তো আমারই হেভি লাগছে, মামা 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 মামা। হ্যাঁ হ্যাঁ, তো জাস্ট এই মুহূর্তে আবির সাথে দেখা করে আসলাম। তো যাই হোক, ওরাও ব্যস্ত, তো আছি সারাক্ষণ, খুব এনজয় হবে আজকে, মজা হবে। যিনি এখানে এই কে, ও কাকু, কাকু ফুল ফর্মে আছে। তো যাই হোক, খুব আনন্দ করবো আজকে বন্ধুরা, শেষ অবধি থাকবো, সাথে থাকবো।
দেখতে পাচ্ছিস? এই যে বুবাই, দেখো মা।
হ্যাঁ হয়,
সবাই খালি উঠেছে হোয়াইট হোয়াইট। এই যে জিনি,
এই জিনি আসছে মাম্মির সাথে, দেখো বন্ধুরা, এই দেখো জিনি জিনি জিনি, হ্যাঁ চলো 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 চলো। জিনি খুব এক্সাইটেড, ও ছবি তুলবে, তো চলো ছবি তুলে দিই, বাকিটা দেখাচ্ছি, সাথে দেখো। হ্যাঁ ধরা পড়ে গেছে মামি, মামি এসেই শুরু করে দিয়েছে, স্টার্ট করে দিয়েছে। আমরাও করবো, শুধু মামি কেন, আমরাও কি বাদ যাবো? তো যাই হোক, খুব খুব ভালো কাটছি, মানে অ্যাকচুয়ালি স্ন্যাক্স ট্যাক্স খেলাম, এখন দাঁড়িয়ে আছি। এবার প্রোগ্রাম হয়, এক এক করে প্রোগ্রাম তোমায় দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, পাশে থাকো। আর আমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর আমার এই মানে ক্রিমি হোয়াইট যেটা করেছি কেমন লাগছে, সোনাকে কেমন লাগছে জানিও, আর জিনিকে অবশ্যই আমার প্রিন্সেস কেমন লাগছে কমেন্ট করে জানিও। সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। কাকিমা এখন গল্প করতে ব্যস্ত, এখানে গল্প করছে, দেখো সুন্দর গল্প আলাপ আলোচনা রয়েছে কাকিমা, সবাই এখানে গল্প করছে, দেখো গল্প করছে।
আরে বাবা, এটা আবির বিশ্বাসের বিয়ে, একটু আওয়াজ হোক। চলো চলো, আমরা নেক্সট পারফরমেন্সে যাবো। তো নেক্সট পারফরমেন্স প্রকাশ দা আর আমাদের সবার প্রিয় পল্লবীদি এখন পারফরমেন্স করবে। তো সবাই একটু জোরে হাততালি দিয়ে দাও একবার।
ভালোবেসে এখানে এসছো, তাদেরকে আবিরের তরফ থেকে আমি thank you বলে দিচ্ছি। কিন্তু শুধু এইটুকুই নয়, আমরা সবাই মিলে একটু চেষ্টা করেছি একটু গান বাজনা করার, নাচ করার। এখন ডান্স হচ্ছে, একটু বাদে গান হবে। তো প্লিজ যদি যারা যারা একটু ছড়িয়ে ছিটিয়ে আছো, প্লিজ একটু কাছাকাছি চলে আসো, আর একটু হাততালি আর একটু চিৎকার করলে আমরা খুব খুশি হবো। Thank you.
কোথায় রে প্রীতি, কোথায় প্রীতিকে মানে কবির সিংহ তুলে নিয়ে চলে গেছে। এসে গেছে, এসে গেছে, রেডি সবাই? গাইস চলো সামনে ফোকাস। কিন্তু সবাইকে একটু শেয়ার করতে হবে। আচ্ছা, ডান্স যারা যারা করছিল একটু চলে আসো স্টেজে। আমরা ডান্সের অনুষ্ঠানে আবার যাবো একটু পরে, তার আগে আমরা একটু গানের অনুষ্ঠান হবে নাকি? গান শুনতে চাই কারা? একটু চিৎকার করতে হবে, শুনতে পাচ্ছি না আওয়াজ। চলো চলো ডান্সের। Thank you, thank you, thank you so much guys, এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সবাইকে। আর কি thanks কি বলবো, অনেক ভালোবাসা। ডান্স এখনো আছে, কিন্তু আমি জানি না টাইমে কুলোতে পারবো কিনা, একটা পারমিশনের ব্যাপার আছে সামনে। এইচএস আজকে থেকে মেবি স্টার্ট হয়েছে, তো 3 তারিখ থেকে স্টার্ট হয়েছে। ওকে, সো আমরা এখন একটু কি গানের অনুষ্ঠানে ঢুকছি। আমাদের ব্যান্ড আপবিট কোথায় আছে দাদারা, একটুখানি যদি স্টেজে চলে আসা যায় খুব ভালো হয়। এবং আজকের অনুষ্ঠানের প্রথম গান আমি চাই আমার ভাই, আমার বন্ধু, আমার খুব কাছের বন্ধু রাহুল যদি অনুষ্ঠানের প্রথম গানটা শুরু করে। রাহুলের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক নাকি? চলো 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 Rahul, the stage is yours.
হাততালি, হাততালি কোথায়? হাতে খাবার নাকি? একটু জোরে সবাই। Thank you, thank you.
Mausam এক স্টেজে first time, for the very first time. চলো আমরা এখন একটা সুন্দর গান শুনবো তোমাদের থেকে।
আমি চাইছি সবাই যদি একসাথে ক্ল্যাপ করো তাহলে এই মোমেন্টটা আরো আরো স্পেশাল হয়ে যাবে আমাদের সবার জন্য। সবাই মিলে একসাথে, come on, 1 2 3, everybody.
सजदे में यूं ही झुकता हूँ, तुम पे ही आगे रुकता हूँ। क्या ये सबको होता है, हमको क्या लेना है सबसे, तुमसे ही सब बातें अब से बन गए हो मेरी खुदा, हूँ सजदे में यूं ही झुकता हूँ, तुम पे ही। ये सब बातें अब से बन गए हो तुम मेरी खुदा। खुदा जाने है मैं फिदा हूँ, खुदा जाने। मैं सजा तू, जरा सा यादों में बसा, मैं तुझको, मेरी जान बेपनाह, फिदा हूँ तुझ पे, मेरी जान।
এটা মৌসুমের ফেভারিট গান, মৌসুমের ফেভারিট গান, মৌসুমের ফেভারিট গান।
কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিঃস্ব জীবনে শুধু তুই আমার সম্বল। কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিঃস্ব জীবনে শুধু তুই আমার সম্বল।
एक पल की भी जुदाई सही जाए ना, क्यों हर सुबह तू मेरी सांसों में समाए ना, आ जाना तू मेरे पास, दूंगा इतना प्यार मैं, इतनी रात गुजारी है तेरे इंतजार में, कैसे बताऊं जज्बा। ও কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, ধরে না চোখেতে বলো আর আসে না কথা।
হচ্ছে না, একটু জোরে দিতে হবে কিন্তু হাততালি সবাই। চলো,
এটা কি মানে কি খাচ্ছি, আমি খাচ্ছিলাম।
তুমি কিছু বলবে না? কেন খাচ্ছিলে এত তাড়াতাড়ি?
আজকে তো এটাই বলার যে many many congratulation, নতুন জীবন অনেক অনেক ভালো হোক।
Thank you, thank you so much, thank you, thank you, thank you. আচ্ছা, তোমরা দুজন মিলে একটা গান গাইবে কি?
কি গাইবো?
হয়েছি আজ বেসামাল, তুই তাকালি এমন করে।
জোরে হাততালি একটু।
তোকে জানাতে জানাতে চাই আমি বেঁচেছি ভালোবাসায়, মনের কোণে আপন মনে ঠিকানা বানাতে চাই।
সবাই একসাথে।
ज़मीं चलने लगी, धड़का ये दिल, सांस थमने लगी। ओ क्या ये मेरा पहला सजना।
থাকবো দুজনে একসাথে, দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সে যে দেখা। দিন কেমন আনছান আনছান করে মন গো, আমার আনছান আনছান করে মন গো, চল পলায়ে যাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। দূর দেশে দুজনে সাথে আজ ফাগুনি পূর্ণিমা রাতে, আজ ফাগুনি পূর্ণিমা রাতে, আজ ফাগুনি পূর্ণিমা রাতে, আজ ফাগুনি পূর্ণিমা রাতে। বেছে বেছে পড়লে জামাই, তুই বেছে বেছে পড়লে জামাই, মনটা রে মনটা রে মনটা রে মনটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মেনকা মাথায় দিল ঘুমটা।
এই
कुछ नया नया है, मुझको आज प्यार हुआ है, कि झूमता ही जा रहा है। झूम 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 बाबा, झूम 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 बाबा, झूम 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 बाबा।
এখন নিচ্ছে, এখন দেখো সোনা নিতে এসছে, এখানে কাকিমা আছে, তারা নিচ্ছে। আমিও নেবো, দেখি কেমন লাগে। মানে এতক্ষণ ধরে গান শুনলাম, লাইভ পারফরমেন্স শুনলাম, তো এবার নিই। কি খাচ্ছ? কেমন? ভালো? আচ্ছা খাও, আস্তে আস্তে খাও। আইস দাওনি তো? আইস দাওনি তো? ঠিক আছে। তো ফাইনালি নিলাম, অনেকক্ষণ গান শোনার পর, এই যে শোনাই, ফাইনালি গান শোনার পর এখন আবার নিলাম, এবার বাকিটা দেখাচ্ছি।
কেলেঙ্কারি করেছে কাকু, এমন এক গান রিকোয়েস্ট করেছে, কাকু যে গান রিকোয়েস্ট করেছে সে গান আজকের অনুষ্ঠানে গাওয়া যাবে না। এবং অদ্ভুতভাবে তার লোক আমার লাস্ট ফোন কলের নাম্বার তার লোকেরই ফোন নাম্বার। আমি ওই কর্নারে গিয়ে কথা বলছিলাম, 26-এর ইলেকশনের গানটা আবার বানাতে দিয়েছে, যেটার ফোন এইমাত্র এলো। আর তুমি তার গান এখন গাইতে পারো না, আজকে অন্য গান গাই। না না না, এরপরে এই শোনো না, ইলেকশন আসছে, তার আগে অনেক গান, এই গানটা আমাকে অনেক জায়গায় গাইতে হবে। অন্য গান গাইছি, কি গাইবো? এই মাইনর মনে হয় সেটা ঈশ্বরের আশীর্বাদ না থাকলে সম্ভব ছিল না। এবং সারা জীবন আমার মা কালী ওদের দুজনকে খুব সুন্দর রাখুন, এটাই চাইবো। তাই অনেকের মনে হতে পারে এত সুন্দর একটা আয়োজনের মাঝখানে হঠাৎ ঠাকুরের গান কেন, কিন্তু মনে রাখতে হবে ঠাকুর ঈশ্বর বাদ দিয়ে আমরা কিছু নই, তাদেরকে স্মরণ করি সবকিছু। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে, আমার মাগো তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়, তুই নাকি মা সর্বজনী, তোর কাছে নয় কিছুই কঠিন, তোর ওই দুটি চরণ তলে থাকবো জীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম। সবাই হাতগুলো দেখি না পড়ে। আর বুলবুলিতে গান গেয়েছে কায়নাতে বকি, আজকে তোকে দেখে বুকে চলছে নাকি প্রেমের পাখি ফিরছে কি আর ছুটে আয়, তোর চোখের ওই দাবানলে পড়তে মন চায়। এক লোকে প্রেম কথা শুরু মনটা আমার লাগায় গুরু, যেই না প্রেমের ঘন্টা বাজাইছে। গাইবো বন্ধু আমার রসিয়া
আমার রসিয়া খাঁচা মাথায় বসিয়া কি একটা গান লাগাইছে,
কে একখান গান বানাইছে, বন্ধু আমার রসিয়া কাঠের উপর বসিয়া কে একখান গান বানাইছে।
কি একটা গান লাগাইছে।
আর বুলবুলিতে গান গেয়েছে কায়নাতে বকি, আজকে তোকে দেখে বুকে চলছে তো নাকি প্রেমের পাখি ফিরছে কি আয় রে ছুটে আয়, তোর চোখের ওই দাবানলে পুড়তে মন চায়।
আমার
এক লোকে প্রেম কথা শুরু মনটা আমার লাগায় গুরু, যেই না প্রেমের ঘন্টা বাজাইছে। বন্ধু আমার রসিয়া, আবার বন্ধু আমার রসিয়া
বসিয়া
কি একখান গান বানাইছে, বন্ধু আমার রসিয়া কাঠের উপর বসিয়া কি একখান গান বানাইছে।
কি একটা গান বানাইছে।
ও মা কালী তোমায় ছাড়া অন্য মন্ত্র জপি না, দেখলে না তোমায় আমার মনের ফিভার সারে না। এই বেশ ভালোই ছিলাম তোমায় দেখার আগেতে, এইবার কাটবে আমার বসলে বিয়ের পিড়িতে। ও মা কালী তোমায় ছাড়া অন্য মন্ত্র জপি না, দেখলে না তোমায় আমার মনের ফিভার সারে না। এই বেশ ভালোই ছিলাম তোমায় দেখার আগেতে, এইবার কাটবে আমার বসলে বিয়ের পিড়িতে। ধর্ম ধর্ম মনে করি চলছে কি ও আজ পাতি কি একখান প্যাঁচ লাগাইছে। গাইবো বন্ধু আমার রসিয়া, বলবো বন্ধু আমার রসিয়া কি একখান গান বানাইছে।
রসিয়া বসিয়া
বন্ধু আমার রসিয়া কাঠের উপর বসিয়া
এখন গান বানাইতে আর বুলবুলিতে ঘর খেয়েছে
নাচো, নাচ,
আজকে তোকে দেখে বুকে চলছে
নাচ, নাচ,
বন্ধু আমার রসিয়া,
যাও যাও যাও, সবাই নাচো, সবাই নাচো।
বন্ধু আমার রসিয়া, এখন গান বানাইছে বন্ধু আমার রসিয়া,
গান বানাইছে বন্ধু আমার রসিয়া, রসিয়া।
এখন গান বানাইছে। আরে বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া এখন গান বানাইছে। আরে বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া এখন গান বানাইছে।
Thank you, thank you Keshab da, thank you, thank you so much, thank you, love you দাদা, love you, thank you, thank you, thank you, thank you দাদা, thank you, thank you for coming, thank you.
Thank you, thank you, thank you, thank you, thank you so much. আমি
Rahul আমার ভাই লিখেছে, কম্পোজ করেছে এবং আমি গানটা গেয়েছি সুস্মিতার জন্য আমাদের এবং রাহুলের তরফ থেকে আমাদের জন্য। রাহুল বল না একটু ছোট করে,
এই গানটার নাম হচ্ছে একসাথেই বৃদ্ধ হবো। আর এই গানটা অ্যাকচুয়ালি আমার প্রিয় মানুষের জন্য লেখা, সে এখন বসে খাচ্ছে। তো এই গানটা প্রায় 1 বছর 1.5 বছর বয়স হয়ে গেছে।
সে একটু পরে নাচবে।
তো আমি সত্যি কথা বলতে গানটা গেয়েছিলাম স্ক্র্যাচটা, কিন্তু তারপরে মনে হয়েছিল এই গানটা আমি গাইবো না। আমি যখন থেকে শুনতে শুরু করলাম যে আবির বিয়ে করছে, আবিরের বিয়ের ডেট একদম তাড়াতাড়ি চলে এসেছে, আমি আবিরকে বলেছিলাম ভাই একটা গান আমার আছে যে গানটা আমার খুব স্পেশাল গান, মানে জীবনে যতগুলোই হয় না, যে যতগুলোই গান হোক না কেন কিছু কিছু গান স্পেশাল থাকে, যেমন স্পেশাল সন্তান, যেমন নিজের একটা সন্তান হলে যেরকম হয় স্পেশাল ফিল হয়, তো তেমনি এই গানটা আমার কাছে খুব স্পেশাল একটা গান, আর স্পেশাল মানুষের জন্য আর কি গানটা দিতে পারলাম, খুব ভালো লাগছে। আর আবির খুব সুন্দর গানটা গেয়েছে, গানটা যখন আসবে শুনবে। অলরেডি গানটা ইনস্টাগ্রাম অডিওতে ট্রেন্ডিং চলছে, একদম 15 ঘন্টার মধ্যেই অনেক লোক রিলস বানিয়ে ফেলেছে অলরেডি। আর আমি বিশ্বাস রাখি যে এই গানটা আবির বিশ্বাসের গলায় সবাই খুব পছন্দ করবে এবং সবাই শেয়ার করবে। যেরকমভাবে এখন সাপোর্টটা শুরু হয়েছে সেটা যেন কন্টিনিউ হতে থাকে। আর এই গানটা একটা স্পেশাল একটা গান, না না এটা এখানে একটা গান বাজছে, দাঁড়াও তো না এই গানটা নয়।
তোমাকে হোয়াটসঅ্যাপে যেটা দিয়েছি একটুখানি কাকু, আর একটা এই জাস্ট এটা হলেই আর একটু হয়ে যাবে, একটুখানি 5 মিনিট আর টাইম দাও জাস্ট, ঠিক আছে? একটা স্পেশাল দিন তো কাকু। হ্যালো দিয়ে দাও দাদা গানটা।
শোন না রনজ,
সবাই হাতগুলো একটু একসাথে উপরে ক্ল্যাপ করতে হবে।
আমি আবার প্রেমিক হব যদি সঙ্গে তুমি থাকো, আমি আবার মন হারাবো যদি সঙ্গে তুমি থাকো, আমি আবার প্রেমিক হব যদি সঙ্গে তুমি থাকো, আমি আবার মন হারাবো যদি সঙ্গে তুমি থাকো। কিছু দুঃখ সয়ে নেব, মন ভাঙলেও জুড়ে নেব, শুধু আগলে রেখে দাও যদি একবার, তোমার সাথে বৃদ্ধ হব, একসাথে বৃদ্ধ হব, তোমার সাথে বৃদ্ধ হব, একসাথে বৃদ্ধ হব।
আবিরকে বড় হতে দেখেছি। তো আজকে 5th March suddenly মানে যেটা হয়েছে একটা আকস্মিক ঘটনা আর কি, আজকে আমাদেরও বিবাহ বার্ষিকী এবং সেটা 18তম, মানে আমরা বিয়ের পর আবার হ্যাঁ, আমরা বিয়ের পর অ্যাডাল্ট হলাম আবার নতুন করে।
আমার বিয়েটা প্রাপ্তবয়স্ক হয়েছে আজকে।
আর আরেকটা কথা বলি, আরেকটা অনেকেই জানেন না, অনেক ইনফরমেশন, যে আজকে কেন এটা স্টেজে শেয়ার হচ্ছে তার মেন কারণ, 18 বছর আগে এই দিনটাতে যখন বিয়ে করতে যাই আবির তখন আমার কোলবর ছিল। এটা হচ্ছে সব থেকে একটা হাইট, মানে এটা কেউ জানে না, অনেকেই জানেন না এটা। আবির তখন কোলবর ছিল আমার। সো সময় নষ্ট করবো না, সব প্যাকিং হচ্ছে অলরেডি। তো একটু মধুমিতাকে ডেকে নেব। সত্যি কথা বলতে আবির বলছিল যে সোশ্যাল ওয়ার্ক, মধুমিতাকে নিয়ে একটা দুটো কথা বলা যায় যে রাত্রিবেলা বিশেষ করে প্রচুর ফোন আসে আমাদের, মানে যারা মেডিকেল প্রফেশনে আছি তাদের, বা যারা একটু সোশ্যাল ওয়ার্ক করতে পছন্দ করি, বেসিক্যালি ওরা যে জগতে আছে মানুষকে এন্টারটেনমেন্ট করায়, এই জগৎটাতে আছে। সো চলো একটু আয় স্টেজে আয় সবাই, পুরো পরিবারটা স্টেজে, ভালো লাগছে। একটু সুবিদ্যাকে দেবো আমি, একটু সুবিদ্যাকে দেবো।
অনেক ধন্যবাদ। এ প্রথম কাছে এসেছে, এ প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে, এ প্রথম ভালোবেসেছি তুমি না আমি। ডেকেছে কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা, তুমি না আমি। তেরে মেরে मिलन की रैना, नया कोई गुल खिलाएगी, नया कोई गुल खिलाएगी, तभी तो चंचल है तेरी नैना, देखो ना देखो ना तेरे मेरे मिलन की ये रैना। সবাইকে অনেক ধন্যবাদ।
তো গাইস হয়ে গেল আনন্দ, আর বেশ কয়েক 3-4 দিন বেশ আনন্দ ছিলাম, 3-4 দিন বেশ মাসখানেক ধরেই অনেক দিন ধরেই আনন্দ ছিলাম কবে আবিরের বিয়ে আসবে। যাই হোক, খুব ভালো লাগলো। তোমাদের যদি ভালো লাগে please like comment share and subscribe করো, এবং ওদের দাম্পত্য জীবন খুব ভালোভাবে কাটুক, আবির আর সুস্মিতা খুব ভালোভাবে সারা জীবন কাটুক, এটাই প্রার্থনা করি মা দুর্গার কাছে। তো চলো টাটা, আবার নতুন ব্লগে দেখা হবে। ঠিক আছে, চলো।